বাহ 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 বাহ, রাগ উঠেছে পাগলা মশাইয়ের, রাগ উঠেছে, রাগ উঠেছে, মাটি শুয়ে গড়াগড়ি দিচ্ছে গো, ও দিচ্ছে গো, আমার বাবার রাগ উঠেছে, তাই তো শুয়ে মাটির মধ্যে গড়াগড়ি দিচ্ছে গো। আমাদের সোনার রাগ উঠেছে গো, তাই তো শুয়ে মাটির মধ্যে গড়াগড়ি দিচ্ছে গো। বাবার রাগ উঠেছে, ও বাবার রাগ উঠেছে, রাগ উঠেছে, তাই তো বাবা মাটিতে শুয়ে গড়াগড়ি দিচ্ছে গো। কান্না কেন? কান্না চুপ হয়ে গেল কান্না। হে ভগবান, আমি কই যাই? এত দুষ্ট ছেলেটা, একটুকু কথা শোনে না, সারাদিন শুধু দুষ্ট পানা করে, সারাদিন দুষ্টামি করে, একটুকু কথা শোনে না।